National Library, কলকাতার জাতীয় গ্রন্থাগার। কলকাতার আলিপুরের বেলভেডিয়ার গার্ডেন হাউসই আজকের National Library বা জাতীয় গ্রন্থাগার। এই গ্রন্থাগারের গড়ে ওঠার পেছনে দূরের সম্পর্ক রয়েছে সৈয়দ মীর জাফর আলী খান বাহাদুর এবং লর্ড জর্জ কার্জনের। বহুবার হাত বদল হয়ে হয়ে বেলভেডিয়ার গার্ডেন হাউস একসময় বইপ্রেমীদের ডেরায় পরিণত হয়। নিজের নামের সাথে মিলিয়ে আলিপুরের নামকরণ করেছিলেন নবাব মীর জাফর। ব্রিটিশদের সঙ্গে হাত মিলিয়ে মুর্শিদাবাদের সিংহাসনে বসেছিলেন তিনি। আবার ব্রিটিশদের অঙ্গুলি হেলনে সিংহাসন হারিয়ে মুর্শিদাবাদ থেকে চলে আসতে হয়েছিল কলকাতায়। কলকাতায় বেশ কিছু প্রাসাদ তৈরি করেছিলেন Mir Jafar. Belvedere garden house তিনি উপহার দিয়েছিলেন ওয়ারেন হেস্টিংসকে। এই ভবনের সঙ্গে আবার জড়িয়ে আছে প্রিন্স আজিম উস খানের নামও। ঔরঙ্গজেবের নাতি এবং প্রথম বাহাদুর শাহ জাফরের ছেলে প্রিন্স আজিম ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার সুবেদার। যুবরাজ আজিম উস খান নিজে থাকার জন্য সতেরোশো খ্রিস্টাব্দে বানিয়েছিলেন বেলভেডিয়ার গার্ডেন হাউস। ইটালিয়ান ভাষায় বেলভেডিয়ার শব্দের অর্থ মনোরম দৃশ্য। বিশেষ গথিক ঘরানা স্থাপত্যকে বলা হয় বেলভিডিয়ার। পদ্ম সরোবর এবং দুর্লভ গাছে সাজানো এই প্রাসাদ বহুবার হাত বদল হয়েছে। সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো চুয়াত্তর সাল পর্যন্ত বাংলার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিংস। বক্সার যুদ্ধের পরে তিনি ইংল্যান্ডে ফিরে যান। আবার উপনিবেশে ফিরলেন সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। এবার তিনি ভারতের গভর্নর জেনারেল। এবার তার সাথে প্রিয়তমা জার্মান ব্যারন্স ম্যারিয়ন ইনহফ। সাধের বেলভেডিয়ার হয়ে উঠল তাদের বাসভবন। সতেরোশো আশি খ্রিস্টাব্দে বেলভেডিয়ার হাউসকে মেজর টলির কাছে বিক্রি করে দেন হেস্টিংস। এরপর মালিকানার হাত বদল, লিজ নেওয়ার পর্ব পেরিয়ে লর্ড ডালহৌসির আমলে বেলভেডিয়ার হয়ে ওঠে ভারতের লেফটেন্যান্ট গভর্নরের বাসভবন। দীর্ঘ ইতিহাসের সাক্ষী এই বাসভবনে উনিশশো তিপ্পান্ন সালে হয় জাতীয় গ্রন্থাগারের নতুন ঠিকানা। উদ্বোধন করেন তৎকালীন শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ। তার আগে একাধিকবার ঠিকানা বদল হয়েছে এই গ্রন্থাগারের। জাতীয় গ্রন্থাগার প্রতিষ্ঠার সলতে পাকানোর পর্ব শুরু হয়েছিল অনেক আগে। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল ক্যালকাটা পাবলিক লাইব্রেরি। মূল উদ্যোক্তা ছিলেন the Englishman পত্রিকার সম্পাদক জোয়াকিম স্টোকেলার ওরফে জোয়াকিম হেওয়ার্ডস সেডন্স। মোট চব্বিশ জন উদ্যোক্তার মধ্যে মাত্র দুজন ছিলেন বাঙালি, বাবু রসিক কৃষ্ণ মল্লিক এবং বাবু রসময় দত্ত।
তখন বলা হয়েছিল তিনশো টাকা অনুদান দিলে ক্যালকাটা পাবলিক লাইব্রেরির প্রোপ্রাইটর হওয়া যাবে। প্রথম এই অনুদান দিয়ে প্রোপ্রাইটর হয়েছিলেন দ্বারকানাথ ঠাকুর। এরপর ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠিত হয় উনিশশো তিন খ্রিস্টাব্দে। কিন্তু এই দুই পাঠাগারে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ ছিল। উচ্চপদস্থ সরকারি কর্মী এবং অভিজাত শ্রেণী ছিল এই দুই পাঠাগারের ব্যবহারকারী। এই অবস্থার পরিবর্তন চাইলেন তৎকালীন ভাইসরয় এবং গভর্নর জেনারেল লর্ড কার্জন। দুটি আলাদা গ্রন্থাগারকে মিলিয়ে দিলেন লর্ড কার্জন, প্রতিষ্ঠা করলেন the imperial library. প্রথম ঠিকানা ছিল মেটকাফ হল। উনিশশো তেইশ সালে গ্রন্থাগার উঠে যায় ছয় নম্বর এসপ্ল্যানেড ইস্টের ঠিকানায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিরাপত্তার কারণে সাময়িক ঠিকানা হয়েছিল জবাকুসুম হাউসে, আজকের সি আর অ্যাভিনিউয়ে। যুদ্ধ মিটলে তা আবার ফিরে আসে এসপ্ল্যানেডে। দেশভাগ ও স্বাধীনতার পরে ছোট লাটের বাসভবনের প্রয়োজনীয়তা আর থাকল না। তার আগে থেকেই গভর্নরের একমাত্র ঠিকানা এসপ্ল্যানেডের গভর্নর হাউস বা আজকের রাজভবন। উনিশশো আটচল্লিশ সালে স্থির হল বেলভেডিয়ার হাউস হবে ইম্পেরিয়াল লাইব্রেরির নতুন ঠিকানা। শুধু সাকিনই নয়, বদলে গেল পরিচয়ও। এবার থেকে ইম্পেরিয়াল লাইব্রেরি পরিচিত হল the national library বা জাতীয় গ্রন্থাগার নামে। উনিশশো তিপ্পান্ন সালের পয়লা ফেব্রুয়ারি এর দরজা খুলে দেওয়া হলো স্বাধীন ভারতের সাধারণ মানুষের জন্য। জাতীয় গ্রন্থাগার আছে দেশের বাকি শহরেও, কিন্তু ঐতিহ্য ও আভিজাত্যে তাদের থেকে কয়েক যোজন এগিয়ে কলকাতার আলিপুরের বেলভিডিয়ার এস্টেটের বই সমুদ্র। বাহাত্তর বিঘা আট কাঠা চার চটাক জমির মূল ভবন ছাড়াও আরো কিছু ভবনে ছড়িয়ে ছিটিয়ে আছে জাতীয় গ্রন্থাগারের বিভিন্ন বিভাগ। পৃথিবীর বিভিন্ন ভাষার কুড়ি লক্ষেরও বেশি বইয়ের আধার এই গ্রন্থাগার। সংরক্ষিত হয় প্রায় সাড়ে উনিশ হাজার পত্রিকা। এর গ্রন্থাগারিকদের মধ্যে অন্যতম সাহিত্যিক প্যারীচাঁদ মিত্র এবং ভাষাবিদ হরিনাথ দে। বিভিন্ন সময়ে দান করা ব্যক্তিগত সংগ্রহেও সমৃদ্ধ হয়েছে এই গ্রন্থাগার। বেশ কিছু দেশীয় রাজপরিবারের তরফে বই দান করাও হয়েছে। পাশাপাশি আশুতোষ মুখোপাধ্যায়, স্যার যদুনাথ সরকার সহ বহু বরেণ্য ব্যক্তিত্বের দুর্লভ সংগ্রহে সমৃদ্ধ হয়েছে জাতীয় গ্রন্থাগার।
ব্রিটিশ কলকাতার এই বেলভেডিয়ার ভবন সাক্ষী ছিল এক ঐতিহাসিক ডুয়েলের। বেলভেডিয়ার এস্টেটের কাছেই একটি গাছের নিচে হয়েছিল সেই ডুয়েল। প্রতিপক্ষ ওয়ারেন হেস্টিংস এবং ফিলিপ ফ্রান্সিস ব্যারেন্সকে নিয়ে তাঁদের প্রতিদ্বন্দ্বিতা। ডুয়েলে হেস্টিংসের গুলিতে আহত হয়েছিলেন ফ্রান্সিস। বেলভেডিয়ার হাউসেই নাকি তাঁর শুশ্রূষা হয়েছিল। German Baroness Marianne von Imhoff থেকে যান ওয়ারেন হেস্টিংসের কাছে, বিয়েও করেছিলেন তাঁরা। ওয়ারেন হেস্টিংস ছিলেন মারিয়ানের দ্বিতীয় স্বামী। হেস্টিংস দম্পতি বল ডান্স করতেন এস্টেটের হল রুমে। নাচের আসরে যোগ দিতেন কলকাতার ব্রিটিশ সমাজের আমন্ত্রিত অভিজাতরা। সেই হলঘরই দীর্ঘদিন ছিল জাতীয় গ্রন্থাগারের রিডিং রুম। পরে তা ভাষা ভবনে স্থানান্তরিত হয়। আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে জন্মভূমি গ্লসেস্টারশায়ারে প্রয়াত হন ওয়ারেন হেস্টিংস। তিনি নাকি এখনো ভুলতে পারেননি বেলভেডিয়ার এস্টেটকে। ইংরেজি গৌরবের পাশাপাশি হেস্টিংসের শাসনকাল ছিল কলঙ্কিত। মহারাজা নন্দকুমারের ফাঁসি এবং ইমপিচমেন্ট জড়িয়ে তাঁর নামের সাথে। পরে অবশ্য তিনি কলঙ্কমুক্ত হন, কিন্তু সেই বিচার পদ্ধতি নিয়েও রয়েছে বিতর্ক। অভিযোগ, তাকে বাঁচাতেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল মহারাজা নন্দকুমারকে। হেস্টিংসের শেষ জীবন কেটেছিল জন্মভূমি ইংল্যান্ডে, যেখানে গ্লসেস্টারশায়ারে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে প্রয়াত হন তিনি। তবে তিনি নাকি এখনো ভুলতে পারেননি এই বেলভেডিয়ার এস্টেটকে। ইংরেজি বর্ষবরণের গভীর রাতে নাকি নির্জন এস্টেটের সামনে এসে থামে তার এক জুড়ি গাড়ি। পার্টিতে বল ড্যান্সে অংশ নিতে আসেন গভর্নর জেনারেল।